শেখ আরেক ভাই প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে গিরিশচন্দ্র সেন কোরআন মাজিদের বাংলা অনুবাদক নয়, তিনি ছিলেন প্রকাশক, এটা কি ঠিক? ঠিক, কেননা আমরা জানতাম তিনি অনুবাদক। তরজমাতে অনেক জায়গায় ফেরেশতাকে দেবতা বলেছেন, সঠিকটা জানাবেন।
ওনার ব্যাপারে আপনি যেমন আমিও তেমন। আমার যে তাহকিক আছে আমি বলবো, আমার গাইবি এলেম আছে আমি বলবো যে উনি অনুবাদক না প্রকাশক, এ ক্ষমতা আমার নেই। অন্তপক্ষে এই মজলিসে বসে আমি বলতে পারবো না যে তিনি কে। অবশ্য আমি আমার ভূমিকাতে লিখেছিলাম যে প্রথম বাংলা অনুবাদ উনি করেছেন। তো আমি ওই অন্যের কোনো বই থেকে দেখে আমি বলেছিলাম, সম্ভবত মোবারক করিম জওহরের বই থেকে বা কোরআন অনুবাদ থেকে আমি দেখে বলেছিলাম এই কথা। তো এই কথা প্রসিদ্ধ আছে। এবার যদি কারো তাহকিক থাকে, তিনি বলেন যে এটা প্রথম অনুবাদক না, প্রথম অনুবাদক হচ্ছে আমিরুদ্দিন সাহেব, আর সেটা হচ্ছে আবার বলছে আংশিক অনুবাদক, আর ইনি হচ্ছেন পরিপূর্ণ অনুবাদক। এ নানা রকম অভিমত আছে। অতএব এ ব্যাপারে আমি বলতে কিছু পারলাম না। ওই জায়গায় বললাম যে ব্যাপারে আমার ধারণা নেই, সে ব্যাপারে আমার বলার ক্ষমতা নেই।
শেখ এখানে একটা প্রশ্ন হয়েছে, যদি আমিরুদ্দিন সাহেব করেন তাহলে উনি ফেরেশতাকে দেবতা কেন করবেন?
এটা ফেরেশতাকে দেবতা করেছেন গিরিশচন্দ্র সাহেব। গিরিশচন্দ্র যেহেতু অমুসলিম, তিনি হিন্দু, তিনি ফেরেশতাকে দেবতা মনে করেছেন।
জি
তিনি ফেরেশতা, আমরা যাদেরকে ফেরেশতা বলি, উনি সেটাকে দেবতা মনে করেছেন ওনার জ্ঞান মতে।
জি, তাহলে বোঝা যাচ্ছে উনি করেছেন অনুবাদ,
উনি করেছেন, কিন্তু প্রকাশক হিসাবে তাহলে করেছেটা কে? আর উনি তো আমিরুদ্দিন সাহেবের অনুবাদ নিয়ে এ করেননি, উনি করেছেন কারো অনুবাদ নিয়ে, ফার্সি থেকে হোক ইংরেজি থেকে হোক যাই হোক করেছেন, কিন্তু এর তাহকিক তো বলা মুশকিল আছে।
তাহলে ফার্সি থেকে। জি জি, জাযাকাল্লাহ খায়ের।